Hello viewers, নমস্কার সবাইকে, welcome আমার চ্যানেল ওয়ার্ল্ড অফ পাঁচফোড়নে। একঘেয়েমি যখন ডিমের ডালনা, ডিমের ঝোল, ডিমের কারি যাই বলুন না কেন, ডিমের কোরমা খেয়ে বোর হয়ে গেছেন, তখন ডিমটাকে এইভাবে অমলেট বানিয়ে, বাট অমলেটটা কিন্তু নর্মাল ডিমের অমলেট নয়, একটু অন্য স্টাইলে বানিয়েছি হাটকে। এইভাবে একবার করে খাবেন, অসাধারণ খেতে হয়। কালারটা দেখেই বুঝতে পারছেন নর্মাল ডিমের কারি নয় এটা। এটা রুটি, ভাত, পরোটা সবের সঙ্গেই খেতে পারবেন। আজকের এই রেসিপিটা অসাধারণ ফ্লেভারের হয় আর খুবই সিম্পল, খুবই চটজলদি ঘরে থাকা কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানিয়ে দেখাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন, চ্যানেল সাবস্ক্রাইব করেননি, একটা রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি এরকম নতুন মজার রেসিপি নিয়ে আসলে কোনোটাই মিস আউট হবে না। চলুন রেসিপিটা শেয়ার করছি আপনাদের সঙ্গে। এর জন্য আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কাট করেছি, নিয়ে নিচ্ছি এখানে ধনে পাতা, নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, আর অবশ্যই ডিমের রান্নায় ডিম তো লাগবেই। এরপরে নিয়ে নিয়েছি এখানে রসুন, আদা। রসুন আর আদাটা কিন্তু কমই রেখেছি এখানে। রসুন আমি এখানে পাঁচ ছ কোয়া, আর এখানে নিয়েছি আদা হাফ ইঞ্চি, আর আরও একটু পেঁয়াজ আমি হাফ মতন পেঁয়াজটা এখানে আলাদা করে একটু রেখে দিয়েছি। এবারে দু রকম পেঁয়াজ কেন রেখেছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে পেঁয়াজ, রসুন আর ধনে পাতা একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু রসুনটা জাস্ট একখানা কোয়া দিলেই হবে। পেঁয়াজটা আমি এখানে প্রায় বলতে পারেন একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি বা ছোটো সাইজের পেঁয়াজ, আর ধনে পাতা এক মুঠো। সব কিছু দিয়ে একটু সামান্য জল দিয়ে একটা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিচ্ছি। আর এই দিকে আমি নিয়ে নিয়েছি ডিমখানা। এবার তিনখানা ডিমকে আমি একটা পাত্রের মধ্যে ফাটিয়ে নিচ্ছি। এবার আমি এখানে ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, ওয়ান ফোর্থ স্পুন নুন, আর ওয়ান পিঞ্চ অফ একটুখানি হলুদ দিয়েছি, বেশি নয়। আর আমাদের লাগবে এখানে একটুখানি ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো, বাট লাল লঙ্কার গুঁড়োটা কিন্তু খুবই সামান্য রেখেছি, এখানে বলতে পারেন পিঞ্চ অফ একটুখানি দিয়েছি। দিয়ে এরপরে যেই মিক্সচারটা বানাতে বলেছিলাম মিক্সচার গ্রাইন্ডারে, সেইটা দিয়ে দিতে হবে, সেই পেস্টটা, মানে এক কোয়া রসুন, একটু পেঁয়াজ কুচি আর একটু ধনে পাতা, চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন ঝালের জন্যে। দিয়ে ভালো করে সেটা গ্রাইন্ড করে নিয়েছি। এবারে ডিমের সঙ্গে মিশিয়ে দিলাম। একটু হাটকে বানাচ্ছি কিন্তু আজকের রেসিপিটা, বাট খেতে হয় অসাধারণ। এটা কিন্তু যদি কোনোদিন না খেয়ে থাকেন অবশ্যই ডিমের কারিটা এইভাবে আবার অমলেট বানিয়ে ট্রাই করতে পারেন। এটা কিন্তু প্লেন অমলেটটাও খেতে অসাধারণ হয়। এই মিক্সারটা দেওয়ার জন্য একটা অন্যরকমই ফ্লেভার আসবে। ভালো করে এটাকে চামচের সাহায্যে ফেটিয়ে আমি মিক্স করে নিচ্ছি। দেখুন ডিমটা কিন্তু একদম কমপ্লিটলি রেডি হয়ে গেছে এখানে ফেটানোটা। এরপরে রেসিপিটা স্টার্ট করছি। এরপরে একটা পেস্ট বানাতে হবে আমাদেরকে, এই জন্য মিক্সার গ্রাইন্ডারটা কিন্তু ধুইনি আমি। সেই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে টমেটো, আদা, রসুন আর পেঁয়াজ যেটা বাকি আছে সেইটাকে দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব।
এরপর একটা প্যান গরম করতে বসিয়ে সামান্য সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে ডিমের গোলাটা। ডিমের গোলাটাকে দিয়ে ভালো করে দু তিন মিনিটের জন্য আমাদের একটুখানি অমলেট বানিয়ে নিতে হবে। নর্মাল যেরকম অমলেট বানাই সেইভাবেই বানাচ্ছি, বাট এটাকে কেটে কেটে আমি কড়াইয়ের মধ্যে বা প্যানের মধ্যে পিস করে নেব। ডিমটাকে এখানে আমার ভাজা হয়ে গেছে, টুকরো টুকরো করে নিয়েছি পিস মতন। এবার এটাকে তুলে সাইডে রেখে দিচ্ছি। এরপরে প্যানের মধ্যে আরও একটুখানি আমি সাদা তেল দিচ্ছি, এই এক থেকে দেড় চামচ মতন সাদা তেল। পুরো রেসিপিটা আমি সাদা তেলেই করছি। তেলটা গরম হতেই সবার প্রথমে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার, আর তার সঙ্গে বানিয়ে রাখা পেঁয়াজ, টমেটো, আদা রসুনের পেস্টটা, কাঁচা লঙ্কাও পেস্ট করে দিয়েছি তার সঙ্গেই, তাহলে ঝালটা পরিমাণ মতন হয়ে যাবে এখানে। আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা তেলের মধ্যে দিলে কিন্তু খুব সুন্দর গ্রেভির কালারটা আসবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, টমেটো এইসব মশলা কষাতে কষাতেই পরিমাণ মতন নুন, যাতে মশলাটা ভালো করে কষে যায়, নুনটাও ভালো করে মিক্স হয়ে যায়। দিয়ে দিচ্ছি এখানে আমি একটুখানি হলুদ গুঁড়ো, হাফ স্পুন মতন হলুদ গুঁড়ো দিয়েছি। নুনটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, আমি এখানে এক স্পুন ব্যবহার করেছি। এরপরে দিয়ে দিচ্ছি এখানে এক চামচ জিরে গুঁড়ো। এবারে সব কিছু মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। দু তিন মিনিট একটু মিডিয়াম হাই ফ্লেমে রেখে আমি মশলাটা কষাবো যতক্ষণ না অয়েল রিলিজ করে আসছে মশলা থেকে। দশ মিনিটের মধ্যেই কিন্তু ডিমের কারি রেডি হয়ে যাবে। গরম গরম ভাত রুটির সঙ্গে সার্ভ করে দিতে পারেন ডিনারে, অসাধারণ খেতে হয় কিন্তু এটা। আর এটা কিন্তু বেশি গ্রেভি হবে না, সামান্যই একটুখানি গ্রেভি রাখবো যাতে রুটি বা ভাত খাওয়া যায়। মশলা কষানো হয়ে গেছে। এরপরে ভেজে রাখা অমলেটটাকে দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতন হাফ কাপ উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে একটু মিক্স করে নিয়ে এটাকে এই মিনিট পাঁচেকের জন্য একটুখানি কুক করে নেব। একটু মিনিট পাঁচেকই টাইম লাগবে, কারণ মশলাটা অলরেডি কষানো হয়েছে আর ডিমটা এখানে কিন্তু অলরেডি ভাজা আছে, বেশিক্ষণ কুক করা দরকার নেই। মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ মিনিটের জন্য একটুখানি বয়েলিং পয়েন্ট চলে এলেই মশলার কাঁচা গন্ধ সমস্ত চলে যাবে আর ডিমের অমলেটের মধ্যেও একটুখানি গ্রেভির ফ্লেভারটা ঢুকবে। এটা যেহেতু অমলেট বানিয়ে করছি ওই জন্য ডিম বা সেদ্ধ করার বা তারপরে ছাড়িয়ে আবার সেটাকে ভাজরে এইসবের কোনো ঝামেলা নেই, খুবই চটজলদি হয়ে যায় রেসিপিটা। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন গ্রেভিটাও একটু কমে এসছে আর ডিমের অমলেটগুলো কি সুন্দর ফুলে গেছে। আমাদের কিন্তু recipe completely ready to be served. উপর থেকে কিন্তু চাইলে আর একটু ফ্রেশ ধনে পাতা আপনারা গার্নিশ করতে পারেন, বাট আমি আর এখানে এক্সট্রা করে ধনে পাতা দিইনি, কারণ অলরেডি ধনে পাতা ফ্লেভারটা ডিমের মধ্যে আছে আমাদের। তাহলে বন্ধুরা এই রেসিপিটা এই পর্যন্তই থাকলো। আশা করি আপনাদের ভালো লেগে থাকবে। একদম নতুনত্ব ডিমের কারির একটা রেসিপি দেখালাম। এই ফ্রেশ ধনে পাতা দিয়ে খেতে অসাধারণ লাগে, অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে আজকের এই রেসিপিটা। যদি ভালো লাগে ফ্রেন্ডস ফ্যামিলিকেও শেয়ার করে দেবেন আর এইভাবেই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইবও করে দেবেন। নতুন রেসিপি নিয়ে আমি চটজলদি ফেরত আসবো। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই পাশে থাকবেন। অনেক ধন্যবাদ বন্ধুরা, thank you.